ভাই গাড়িতে কে আছেন? এই গাড়ির ড্রাইভার কই?
আবার চলে আইছে চাঁদা নিতে। প্রত্যেকটা দিন এদের জন্য কোনো শান্তি নাই।
আরে বুঝলাম না, গাড়ির ড্রাইভারগুলো কই গেল? ওই গাড়ির ড্রাইভার কই?
না, আজকেও চাঁদা নিতে চলে আসছে।
ভাই আমি তো গাড়িতে আছি, এত খোঁজাখুঁজি করার দরকার নাই।
ও আচ্ছা, গাড়ির ভিতরেই আছেন, বাইরে নামতেছেন না কেন? বাইরে নামেন।
এখন আবার নাইমা ওদের চাঁদা দিতে হইব। মনে হয় ওরা আমার কাছে টাকা রাইখে গেছে, সেই টাকা চাইতে আইছে। আবার যদি না নামি তাইলে আবার গ্যাঞ্জাম বাজাই দিবে। যাই নামি।
এই ওই গাড়ির ড্রাইভার কই? ওই ভাই আপনি দাঁড়ায় আছেন কেন? এইদিকে আসেন।
এ আসতাছি ভাই।
বুঝলাম না, আপনাদের ডাকলে আসতে এত টাইম লাগে কেন? কথা কি কানে যায় না আপনাদের?
ভাই আমি তো আপনার সামনে এই গাড়ির ভিতর ছিলাম, আপনি এদিকে না তাকাইয়া অন্যদিকে তাকাই ডাকাডাকি করলে হবে?
আচ্ছা হইছে, আমি কি দেখছি নাকি আপনি গাড়ির ভিতরে আছেন? আপনাকে যদি গাড়ির ভিতরে দেখতাম তাইলে কি এত ডাকাডাকি করতাম?
ভাই আমার আবার টিপ আছে, এই নেন আজকের টাকা।
ও ভাই দাঁড়ান, আজকের টাকাটা আমিও দিচ্ছি। এই যে নেন ভাই আজকের দুইশো টাকা।
আপনি দিচ্ছেন দুইশো টাকা, আবার আপনিও দিচ্ছেন দুইশো টাকা, কিসের টাকা এগুলা?
কেন ভাই বুঝতে পারতেছেন না? নেন ভাই আজকে এইটাই রাখেন, আজকে আর বেশি চাইেন না।
কি ব্যাপার, বেশি টাকা রাখবো না মানে? আপনি দুইশো টাকা দিচ্ছেন, ওই ভাই দুইশো টাকা দিচ্ছে, আপনারা কি লাগাইছেন? টাকা দিচ্ছেন কেন?
ভাই আপনি তো চাঁদার জন্যই আসছেন, আমরা তো চাঁদাই দিচ্ছি।
চাঁদার জন্য আসছি মানে? আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি চাঁদার জন্য আসছি? আপনারা আমাকে টাকা দিচ্ছেন কেন?
ভাই আপনারা তো প্রতিদিন আসেনি চাঁদার জন্য, তাই তো চাঁদা দিচ্ছি। নাকি আজকে আবার কোনো নতুন নাটক শুরু করছেন?
নতুন নাটক শুরু করবো কেন? আমি আপনার কাছে কোন দিন চাঁদা চাইতে আসছি?
আপনি আসেন নাই, কিন্তু আপনাদের লোক তো আসে।
আমার লোক আসে মানে? আপনাদের কাছে কে চাঁদা নিতে আইছে?
কেন আপনি কি কিছুই জানেন না?
কিরে এ ওই এই গাড়ি ড্রাইভার করে নিচে নাম।
ভাই এই যে। কি হয়েছে ভাই?
এই আজকের টাকা কই? টাকা দে।
আচ্ছা ভাই দাঁড়ান দিচ্ছি, এই নেন ভাই।
আচ্ছা ঠিক আছে যা। এ তোর গাড়ি পরে দো, আগে আমার চাঁদা দে।
আচ্ছা দাঁড়ান দিচ্ছি ভাই, এই নেন ভাই।
ঠিক আছে যা।
ও আচ্ছা এই ব্যাপার। ভাই শুনেন, এগুলো আগে চলতো, এখন থেকে এই স্বাধীন বাংলাদেশে এগুলো আর চলবে না। আর আপনারা ভাবতেছেন এগুলো আমাদের লোক, এগুলো আমাদের লোক না, এগুলো আগে করতো, এখন থেকে আর কেউ করতে পারবে না। ভাই শুনেন, আপনাদের একটা কথা বলি, এরপর থেকে ওই লোকটা যখনই আসবে তখনই আমার কাছে একটা কল দিবেন আপনি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার নাম্বারটা দিয়ে যান, ওই ভাইটা আবার আসলে আপনারে কল দিব।
আচ্ছা নেন আমার নাম্বার তুলেন। ঠিক আছে ভাই, এরপর আসলেই আমাকে কল দিবেন, আপনিও কল দিবেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই কিরে আজকের টাকা কই? টাকা দে,
আচ্ছা ভাই দাঁড়ান দিচ্ছি। আসলে আমার কাছে টাকা নাই তো, টাকা আমার ছোট ভাইয়ের কাছে, ওরে কল দিয়ে আসতে বলি।
তাড়াতাড়ি আসতে বল।
হ্যালো কই ভাই? হ্যাঁ ও টাকা নিতে আসছে, আপনি একটু আসেন, টাকাটা দিয়ে যান।
ঠিক আছে আসছি।
আচ্ছা।
ভাই, এই যে উনি টাকা নিতে আসছে।
ও আচ্ছা, কি ব্যাপার ভাই, তুমি কার লোক, কই টাকা নিতে আসছো?
কি ব্যাপার ভাই, আপনি কে? আমি তো চেয়ারম্যানের লোক, আমি আসছি উপজেলা থেকে।
ও আচ্ছা, চেয়ারম্যানের লোক তাই না, উপজেলা থেকে আসছেন। চান্দাবাজিরা জায়গা পান না।
ভাই, ওরে আপনি আর একটা দেন, ও যে আমাদের ট্রাক সমিতি থেকে কত টাকা নিছে এটা অগণিত।
ভাই আপনারে বলি একটা কথা ক্লিয়ার ভাবে শুনে রাখেন, আগে এই বাংলাদেশে যা চাঁদাবাজি করছেন করছেন, এখন থেকে এই বাংলাদেশে আর কোনো চাঁদাবাজি হবে না। সর্বস্তরের চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। অনেক দুর্নীতি করছেন, সাধারণ মানুষকে অনেক হয়রানি করছেন আপনারা, আপনাদের জন্য সাধারণ মানুষ শান্তিতে থাকতে পারে নাই। বাটপাড়ির আর জায়গা পান না তাই না? এই ভাইয়ের ওই ভাইয়ের নামে শুধু চাঁদাবাজি করে বেড়ান, সাধারণ মানুষকে শুধু শুধু হয়রানি করে বেড়ান। এই বাংলাদেশে এইগুলো আর চলবে না। ভালো করে একটা কথা শুনে রাখেন, এরপর থেকে যদি চাঁদাবাজি করতে দেখছি তাহলে সাধারণ মানুষের হাতে তুলে দিব, তারাই আপনাকে উত্তম থেরাপি দিবে। সাধারণ মানুষকে খুব হয়রানি করছেন, আজকে থেকে এই হয়রানি আর চলবে না। এখনই এইখান থেকে চলে যান। নতুন বাংলাদেশে আমরা চাই সর্বস্তরের দুর্নীতি অন্যায় বন্ধ হয়ে যাক। আমাদের সাধারণ মানুষকেই রুখে দাঁড়াইতে হবে। আমরা সাধারণ মানুষ যদি অন্যায়ের প্রতিবাদ করি তাইলে কেউ আর অন্যায় করার সাহস পাবে না।